আপনার জীবনে কি সবকিছু একসঙ্গে ওলটপালট হয়ে যাচ্ছে? চাকরির ইন্টারভিউ হচ্ছে কিন্তু সুযোগ আসছে না, ব্যবসায় লস, যতই চেষ্টা করেন ফল মিলছে না, মাস শেষ হওয়ার আগেই টাকার টানাটানি, পরিবারে অশান্তি, মানসিক চাপ বা শরীরটা বারবার অসুস্থ হয়ে পড়ছে। এই সব সমস্যার পেছনে লুকিয়ে থাকতে পারে এক ভয়ঙ্কর গ্রহের প্রভাব, শনি। হ্যাঁ, শনি দশা বা সাড়ে সাতির সময় জীবনে একের পর এক বাধা আসে, সফলতা দূরে সরে যায়। কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। শাস্ত্রে এমন কিছু পথ রয়েছে যেগুলো মেনে চললে শনিদেবের কৃপা লাভ করা সম্ভব। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই ভিডিওতে আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা কাকে দান করলে আর কি দান করলে শনিদেব তুষ্ট হন আর আপনার জীবনে আবার ভালো সময় ফিরে আসে। ভিডিওটা মন দিয়ে দেখুন, কারণ এই ছোট্ট কিছু তথ্য হয়তো আপনার জীবনের অন্ধকার কাটিয়ে নিয়ে আসতে পারে নতুন সকাল। শনি দশা অর্থাৎ সেই সময় যখন জীবনে একের পর এক ঝড় আসে, হঠাৎ করে সব কিছু যেন হাতছাড়া হয়ে যায়। আপনি হয়তো মনে করেন আপনি নিজের সেরাটা দিচ্ছেন, কিন্তু তারপরও কোথাও না কোথাও যেন সব থেমে যাচ্ছে, সমস্যা যেন পিছু ছাড়ছে না। চাকরি, পরিবার, স্বাস্থ্য, সম্পর্ক সব কিছুতেই অদ্ভুত এক চাপ। এটাই হতে পারে শনি দশা বা সাড়ে সাতি। জ্যোতিষশাস্ত্র বলে এই সময়টা যখন শুরু হয় তখন শনিদেব আমাদের কর্ম বা কর্মফলের কঠিন বিচার শুরু করেন। তিনি শিক্ষা দেন ধৈর্য, শুদ্ধতা আর আত্মবিশ্বাসের। কিন্তু সেই শিক্ষা অনেক সময় আসে কষ্টের মধ্যে দিয়ে। এই সময় জীবনে নানা ধরনের আশঙ্কা, বিপদ, মানসিক উদ্বেগ, অর্থ সংকট বা একাকিত্ব তৈরি হয়। অনেকেই এই সময়টাকে অন্ধকার রাত বলে মনে করেন, কিন্তু আপনি কি জানেন এই অন্ধকার থেকেও আলোর পথ বের করা যায়? শুধু প্রয়োজন কিছু সঠিক পথ অনুসরণ করার। ভগবান কৃষ্ণ বলেন, শনিদেব রাগী হলেও ন্যায়পরায়ণ। তিনি সহজে কাউকে দণ্ড দেন না, বরং তিনি চান আমরা যেন শুদ্ধ হই, আত্ম উপলব্ধি করি। এবং হ্যাঁ, তার কৃপা পেতে কিছু সহজ দান ও উপায় রয়েছে যেগুলো নিয়মিত পালন করলে ধীরে ধীরে জীবনে ফিরে আসে ভারসাম্য, শান্তি এবং সাফল্য।
শাস্ত্রে বলা হয়, দানের সবচেয়ে বড় শক্তি তখনই প্রকাশ পায় যখন সেটা হয় নিঃস্বার্থভাবে প্রকৃত প্রয়োজন মতো মানুষকে দেওয়া। অন্ধ ব্যক্তি যারা পৃথিবীর আলো দেখতে পান না, তাদের হাতে যদি আপনি কিছু দেন, সেটা শুধু একটা দান নয়, সেটা হয়ে ওঠে আপনার পুণ্যের আলো, যা অন্ধকারে পথ দেখায়। শারীরিক বা মানসিকভাবে প্রতিবন্ধী মানুষ, যাদের জীবন প্রতিদিন একটা যুদ্ধ, যাদের অনেকে পাগল বলে তাচ্ছিল্য করে, তাদের মুখে একটু হাসি ফোটানো মানেই হলো শনিদেবকে আপনার হৃদয়ের গভীরতা দেখানো। কারণ শনিদেব সেই দানকেই সবচেয়ে বেশি গুরুত্ব দেন যেটা আসে করুণা, সহানুভূতি আর ভালোবাসা থেকে। প্রতিবন্ধী ভিখারিদের জীবনে প্রতিদিনের রুটি রুজিরও নিশ্চয়তা নেই। তাদের সাহায্য করা মানে শুধু তাদের ক্ষুধা মেটানো নয়, বরং তা হলো আপনার জীবনে এক অদৃশ্য আশীর্বাদ আহ্বান করা। দানের মাহাত্ম্য নিয়ে শ্রীমদ্ ভগবদ্ গীতায় সতেরো নম্বর অধ্যায়ে কুড়ি নম্বর শ্লোকে বলা হয়েছে, দাতব্যমিতি যদ্দানং দিয়তে হনুপকারিণে দেশে কালে চ পাত্রে চ তদ্দানং সাত্ত্বিকং স্থিতম। অর্থাৎ যে দান কেবলমাত্র কর্তব্য বোধ থেকে সঠিক সময়ে সৎ প্রাপকের হাতে এবং বিনিময়ের আশা ছাড়াই করা হয়, সেটিকেই বলা হয় সাত্ত্বিক দান। আর এই দানই সর্বোত্তম। গীতা আমাদের শেখায়, দান শুধু বাহ্যিক নয়, এটা এক ধরনের আত্মিক শুদ্ধি। এমন দানই আমাদের কর্মফল শোধ করে, শনিদেবের কৃপা টানে এবং জীবনের কালো মেঘ সরিয়ে আনে আলো। দান কখনো বড় সম্পদ নয়, বড় মন চায়, আর সেই মন থেকেই জন্ম নেয় সত্যিকারের শনির কৃপা। বন্ধুরা, এবার আসুন জেনে নিই শনিদেবকে তুষ্ট করার জন্য কোন কোন বস্তু দান করা উচিত আর প্রতিটি দানের পেছনে কি বিশেষ তাৎপর্য রয়েছে। এগুলো শুধু দান নয়, এগুলো হলো শুদ্ধিকরণের এক একটি ধাপ, যা আপনাকে শনির কঠিন প্রভাব থেকে ধীরে ধীরে মুক্তির পথে নিয়ে যাবে। যেমন কালো তিল। কালো তিলকে শনিদেবের অত্যন্ত প্রিয় দ্রব্য বলা হয়। মানুষের শরীর ও আত্মার নেগেটিভ শক্তি দূর করতে কালো তিলের শক্তি রয়েছে। শনিবার কালো তিল দান করলে পাপের ভার হালকা হয় এবং মন শান্ত হয়।
কালো কাপড়, শনি গ্রহের রং হলো কালো। কালো কাপড় দান মানে হলো শনিদেবের প্রতীকী শক্তিকে সেবা দেওয়া। এটি আপনাকে শনির কুপ্রভাব থেকে রক্ষা করতে সাহায্য করে। এরপর যেটির কথা বলবো সেটা হলো লোহার তৈরি বস্তু। লোহা শনির ধাতু। লোহার কাঁটা, নাল, বাটি, হাঁড়ি কিংবা লোহার বাসন বা স্টিলের বাসন, এই ধরনের কিছু দান করলে শনির কঠিন প্রকৃতি শান্ত হয়। সর্ষের তেল, এটি শনির প্রিয় উপাদান। তেল মানেই ভার, এটা শনির প্রভাবকে মসৃণ করে। অন্ধ বা প্রতিবন্ধী ব্যক্তিকে সর্ষের তেল দান করলে অনেক উপকার পাওয়া যায়। কালো ছোলা, শুকনো ছোলা দান মানে হলো ধার্মিকভাবে শনির পীড়া কাটানো। এটি বিশেষ করে শনির দোষযুক্ত রাশির লোকেদের জন্য অত্যন্ত কার্যকর। পুরনো জুতা বা চপ্পল, এই দান খুবই বাস্তবিক এবং সহজে করা যায়। অন্ধ বা প্রতিবন্ধী মানুষের পায়ে জুতা তুলে দিলে সেটা একটি রক্ষা কবচের মতো কাজ করে। মুসুর ডালকেও শনিদেবের দান হিসেবে ধরা হয়। এটি দান করার ফল বিশাল। বিশেষত মানসিক ও শারীরিক প্রতিবন্ধীদের খাবার হিসেবে দিলে পুণ্য বাড়ে। লোহার পাত্রে বা বর্তমানকালে স্টিলের পাত্রে জল বা তেল ভরে দান করা, এটি একটি যুগ যুগান্তরের প্রথা। লোহার পাত্র মানে শনির শক্তি, আর জল বা তেল মানে প্রাণ শক্তি। এই দান শনির রুদ্ররূপকে অনেক প্রশমিত করে। কালো রঙের গরুকে খাবার খাওয়ানো। গরু হিন্দু ধর্মে গোমাতা বা মাতৃস্বরূপা। কালো রঙের গরুকে রুটি, ঘাস বা ছোলা খাওয়ালে শনি কষ্ট কমে আর আশীর্বাদ ফিরে আসে। এর সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ নিয়ম, প্রতি শনিবার সকালে নিরামিষ আহার করে মন শান্ত রেখে শনি মন্দিরে গিয়ে সর্ষের তেল দিয়ে একটি প্রদীপ জ্বালান। এটি শনিদেবের আরাধনার একটি অত্যন্ত শক্তিশালী উপায়। এতে শনির দৃষ্টি প্রশমিত হয়, জীবনের বাধা, রুদ্ধ পথ ধীরে ধীরে খুলে যেতে শুরু করে। আপনার চারপাশের নেগেটিভ শক্তিকে ভেদ করে শনির কৃপা এনে দিতে পারে। এই নিয়মগুলো যদি আপনি বিশ্বাস আর নিষ্ঠার সাথে পালন করেন, তবে শনি দশার আধারেও আলো ফিরে আসতে বাধ্য। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ এবং বাবা বড় ঠাকুরের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজকের মতো এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় শনিদেব, জয় গুরুদেব।